আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটি আমাদের সাথে প্রায় ঘটে থাকে, সেটা হলো স্বপ্নের মধ্যে কারোর সাথে পরকিয়া করা। আজকের দুনিয়া পরকিয়ায় লিপ্ত, চতুর্দিকে দেখবেন পরকিয়ার হাওয়া। ছেলের মা, ছেলের বাবা এই পরকিয়া করার কারণে একে অপরের সাথে ভালোবাসা পালিয়ে যাচ্ছে। তো পরকিয়া কেউ যদি স্বপ্নে করতে দেখে তাহলে কি ক্ষতি হতে পারে এবং আগামীতে আপনার সাথে কি ঘটতে পারে, এর উত্তরে আমরা সংক্ষিপ্ত আকারে বলারই চেষ্টা করব, ভিডিও লম্বা করব না। স্বপ্নে কেউ যদি পরকিয়া করে তবে কি হতে পারে? দেখুন, স্বপ্ন তিন প্রকার, তিন প্রকারের স্বপ্ন হয়ে থাকে। প্রথম নম্বর যেটা রয়েছে সেটা আল্লাহর তরফ থেকে, এটি ভালো স্বপ্ন হয়। আর দ্বিতীয়টা যেটা রয়েছে সেটা শয়তানের তরফ থেকে, এটা কখনো ভালো হয় না। আর তৃতীয়টা যেটা দেখা যায় স্বপ্ন, সেটা হলো সারাদিনে আপনি যা কিছু করছেন, বন্ধুর কাছে যাচ্ছেন, তার বাড়িতে খাচ্ছেন, তার সাথে কথা বলছেন, তার সাথে আরও অন্য কিছু করছেন, তার সাথে মোবাইলে চ্যাটিং করছেন, বা দূর দূরান্তে সফর যাচ্ছেন, বা বাড়ির মধ্যে থেকে কোনো কিছু করছেন, এই সমস্ত যে করণীয়গুলো যেগুলো আপনি করে নিয়েছেন দিনের বেলাতে, অনেক সময় রাতের বেলাতে মানুষ ওগুলো ফের রিপ্লে আবার রিটার্ন দেখে, ঘুরে দেখে। তো স্বপ্নে কেউ যদি পরকিয়া করতে দেখে, এটা দুই নম্বর প্রকার স্বপ্ন। পরকিয়া যেহেতু ভালো না, খারাপ কাজ, তো স্বপ্নে কেউ যদি পরকিয়া করতে দেখে তাহলে এটা খারাপ কাজ, আর এটা শয়তানের পক্ষ থেকে। তাই স্বপ্নে পরকিয়া করতে দেখলে এমনটা নয় যে আপনার জীবনে আপনি সত্যিকারেরই কারোর সাথে বাস্তবে পরকিয়া করবেন, আপনার লাইফে, আপনার দাম্পত্য জীবনে কোনো ইফেক্ট পড়বে, কোনো খারাপই আসবে, কোনো দুঃখের ঝড় নামবে, কোনো সংসারে কোনো রকমের অশান্তি ঘটবে, এরকমটা নয়। কেননা এটা শয়তান থেকে। আর এইরকম খারাপ স্বপ্ন যখন দেখবেন আপনি তিনবার থুতু ফেলবেন। কোন দিকে? বাম দিকে। তিনবার থুতু ফেলবেন বাম দিকে। আর এই স্বপ্ন যে দিকে কাত হয়ে ঘুরে শুয়েছিলেন সেদিকেই সেহেতু দেখেছেন, তো যেদিকে ঘুরে শুয়ে থেকে থাকা অবস্থায় এই খারাপ স্বপ্ন দেখবেন, ওঠার পরে জাগার পরে তিনবার থুথু বাম দিকে ফেলবেন, তারপরে উল্টা দিকে শুবেন, অর্থাৎ যেদিকে শুয়ে থাকাকালীন এই খারাপ স্বপ্ন দেখেছিলেন, এরপরে আর এদিকে শুবেন না, অন্যদিকে। অর্থাৎ যদি আপনি বাম দিকে ঘুরে শুয়ে থাকাকালীন এই স্বপ্ন দেখেন, তাহলে উঠে করেই বাম দিকে ঘুরে থুতু ফেলে দেবেন তিনবার, আর ডান কাতে ডান করটে ঘুরে শুয়ে যাবেন। আর যদি ডান করতে শুয়ে থাকা অবস্থায় এই খারাপ স্বপ্ন দেখেন, তাহলে উঠবেন আর বাম কাতে কি করবেন, বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন আর বাম কাতে ঘুরে শুয়ে যাবেন। অর্থাৎ যেদিকে শোয়া অবস্থায় ঘুমন্ত অবস্থায় খারাপ স্বপ্ন দেখবেন, ঘুম থেকে ওঠার পরে আর ওদিকে ঘুমাবেন না, অন্যদিকে ঘুমাবেন। আশা করবো বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।